জেলা প্রশাসকের কার্যালয়ে একশো আঠাশটি পদের এক বিশাল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে এসএসসি অথবা এইচএসসি কমপ্লিট করা থাকলেই আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। আর আবেদন করতে কি কি লাগবে, কোন ওয়েবসাইটে আবেদন করতে হবে, আর কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে এবং কোন পদে শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে আর কোন পদে বেতন স্কেল কত, তা আমার এই ভিডিওর মাধ্যমে এ টু জেড জানতে পারবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার বা সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে চাকরি সম্পর্কিত কোনো তথ্য বা ভিডিও আপলোড হলে সবার আগে আপনি দেখতে পারেন। এবং আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে সার্কুলারে যাওয়া যাক। তো এটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি, যেখানে প্রথমে বলা রয়েছে যে আপনি যদি নেত্রকোনার জেলা স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তাছাড়া অন্য জেলার হয়ে থাকলে কিন্তু আপনারা কখনোই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। তো আবেদনটি প্রকাশ হয়েছে তেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বা দুই হাজার পঁচিশ সালে। এখানে বলা হয়েছে যে অনলাইনে এই ওয়েবসাইটে নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দার নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির ওয়েবসাইটটি বা এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকে গিয়েও কিন্তু আবেদনটি করতে পারবেন। তো চলুন নিচে আসা যাক। তো প্রথম যে পদটি দেওয়া আছে সেটার নাম হচ্ছে নাজির কাম কেশিয়ার, যার পদসংখ্যা হচ্ছে দুইটি এবং বেতন ও গ্রেড স্কেল হচ্ছে ষোলোতম গ্রেড। বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশটি শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশটি শব্দ। এখানে এক কথায় বলা হয়েছে আপনার যদি ইন্টারমিডিয়েট অথবা এইচএসসি সার্টিফিকেট থেকে থাকে এবং আপনার যদি কম্পিউটার জানা থাকে ও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশটি শব্দ এবং বাংলা বিশটি শব্দ থাকে তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বরে বলা হয়েছে সার্টিফিকেট সহকারী, পদসংখ্যা হচ্ছে ছয়টি, গ্রেড নম্বর হচ্ছে ষোলোতম গ্রেড এবং বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা সেম এক নম্বর পদের মতোই। তিন নম্বরে বলা হচ্ছে সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, গ্রেড নম্বর হচ্ছে ষোলো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা সেম এক ও দুই নম্বর পদের মতোই। চার নম্বর পদটি হচ্ছে ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী, পদের সংখ্যা হচ্ছে দুইটি, গ্রেড নম্বর হচ্ছে ষোলো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চেয়েছে সেম। পাঁচ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ, যার পদসংখ্যা হচ্ছে এগারোটি, এবং গ্রেড নম্বর হচ্ছে ষোলোতম গ্রেড। বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চেয়েছে সেম। ছয় নম্বরে রয়েছে অফিস সহায়ক, যার পদের সংখ্যা হচ্ছে নিরানব্বইটি এবং গ্রেড নম্বর হচ্ছে বিশ। বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে এক কথায় বলা হয়েছে আপনার যদি এসএসসি অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকে থাকে তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। সর্বশেষ যেটা রয়েছে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা হচ্ছে তিন, গ্রেড নম্বর হচ্ছে বিশ এবং বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এর অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতাও সেম। তো এই ছিল পদের নাম, পদের সংখ্যা ও গ্রেড ও বেতন স্কেল ও শিক্ষাগত যোগ্যতা। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদ, কাগজপত্রাদির মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটি দুই কপি সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। দাখিল উপস্থাপনাযোগ্য কাগজপত্রের তালিকা হচ্ছে এক, অনলাইনে পূরণকৃত আবেদনপত্র। আপনি যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনটি করবেন, আবেদন করার পর আপনাকে একটা আবেদনপত্র দেওয়া হবে বা অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে, ওইটা কিন্তু আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। দুই নম্বর বলেছে সকল সনদ অথবা প্রত্যয়ন অথবা অনাপত্তিপত্র। তিন নম্বরে বলেছে নেত্রকোনা জেলার বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র, ইউনিয়ন চেয়ার পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র। চার নম্বরে রয়েছে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ। পাঁচ নম্বরে রয়েছে প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র। ছয় নম্বরে রয়েছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য নির্ধারিত কোটায় আবেদনকারীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে আবেদনকারীর পিতা অথবা মাতার নামে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত মুক্তিযোদ্ধা সনদপত্র উপযুক্ত প্রমাণপত্র। আট নম্বরে রয়েছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য নির্ধারিত কোটায় আবেদনকারীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে বীর মুক্তিযোদ্ধার সাথে আবেদনকারীর সম্পর্কে উল্লেখপূর্বক প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের দায়িত্বপ্রাপ্ত কর্তৃক অথবা পৌরসভার দায়িত্বপ্রাপ্ত কর্তৃক পৌরসভার দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র লাগবে। নয় নম্বরে বলেছেন তৃতীয় লিঙ্গ অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। দশ নম্বরে বলেছেন লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। এগারো নম্বরে বলেছেন প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার দক্ষতার প্রমাণস্বরূপ সকল সনদপত্র নিয়ে যেতে হবে। এবং আরও বলেছেন প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজের জাল, মিথ্যা, ভুল বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে দরখাস্ত বা নিয়োগ বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং আরও বলেছেন একজন প্রার্থী শুধু একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করলে আবেদনসমূহ বাতিল বলে গণ্য হবে। এবং শেষে যেটা বলা হয়েছে প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। তো এখন জানা যায় অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। এক নম্বরে বলেছে উল্লেখিত পদে আবেদনে ইচ্ছুক প্রার্থীকে এই লিঙ্কে বা এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে হবে এবং আবেদনপত্রের পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে পনেরো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে চার জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে Teletalk prepaid mobile S M S এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন এবং বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ কিছু নির্ধারিত ফি দিতে হবে। সেগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নলিখিত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুটি এস এম এস করে এক থেকে পাঁচ নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ অফারের যোগ্য মোট একশো বারো টাকা এবং ছয় থেকে সাত নম্বর ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিভিশন সার্ভিস চার্জ ছয় টাকা সহ অফারের যোগ্য মোট ছাপ্পান্ন টাকা একা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর ক্ষুদ্র নিগৃহীত শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ প্রার্থীর আবেদন ফি পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ অফারের যোগ্য মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার পর প্রবেশপত্র কীভাবে পাবেন? প্রবেশপত্র পাওয়ার জন্য আপনাকে এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন বা লিঙ্ক, এই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওয়েবসাইটে অথবা আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন আবেদন করার সময় ওই মোবাইল নাম্বারে যথাসময়ে জানানো হবে। তো সর্বশেষ যেটা বলা হয়েছে, বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও জেলা প্রশাসক কার্যালয় নেত্রকোনার ওয়েবসাইট, এই যে ওয়েবসাইটটি রয়েছে ওইখানেও কিন্তু সকল তথ্য বা আপডেট দেখা যাবে। তো পরীক্ষার তারিখ, কত তারিখ পরীক্ষা হবে, অ্যাডমিট কার্ড সবকিছুই কিন্তু এই যে ওয়েবসাইটটি আছে main website W W W dot netrokona dot gov dot B D এই ওয়েবসাইটে দেখানো হবে বা দেখা যাবে। আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে এই লিঙ্কে প্রবেশ করে সকল তথ্য এবং আপডেট জানতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।